সাদা সাদা, কালা কালা। তো সম্মানিত ভিউয়াররা, আজকে আমি আমার বাগানের যে এই তরমুজটি হারভেস্ট করব, এই তরমুজটি হারভেস্ট হচ্ছে আমার 3 নাম্বার তরমুজ আমি এবছর হারভেস্ট করতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হচ্ছে 3 নম্বর। আর আরও দুইটা তরমুজ আছে, সেটি আরও কয়েকদিন পরে হারভেস্ট করব। আর এখন যে লাউ বলেন আর এই কদু বলেন যেটি হারভেস্ট করতেছি, এটি হলো এবছরের 10 নাম্বার কদু। এই 10 নম্বর লাউটি আমি আজকে হারভেস্ট করতেছি। এই যে দেখুন, এই যে দেখুন কত বড়, খুব সুন্দর একটা লাউ। তো এই লাউটি হারভেস্ট করার পর এবছর আমার লাউয়ের সংখ্যা দাঁড়ালো 10টি। তো সম্মানিত ভিউয়াররা, এখন যে লাউটি হারভেস্ট করব এটি কিন্তু আমার এই বাগানে মাটির মধ্যে, আমি মাটির মধ্যে যে লাউয়ের গাছগুলো রোপণ করেছি সেখান থেকে বেশ কিছু লাউ হারভেস্ট করেছি। তো এই লাউটিও আজকে মাটিতে যে রোপণ করা গাছ সেখান থেকে হারভেস্ট করব। আর এটি হারভেস্ট করার পর আমার লাউয়ের সংখ্যা এবছর হবে 11টি। এই দেখুন, খুব সুন্দর, অসম্ভব সুন্দর একটা লাউ। তো এবছর এটি হারভেস্ট করার পর টোটাল আমি 11টা লাউ হারভেস্ট করলাম। হ্যালো বাগান প্রেমী ইউটিউববাসী, আপনারা যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে বিলেতের বাগান বাড়ির আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আর আজকে আসলে অনেকদিন পরেই একটা ভিডিও দিচ্ছি। এই কিছুদিন অনেক ব্যস্ত ছিলাম, পাশাপাশি বাংলাদেশের যে সামগ্রিক অবস্থা সেটি নিয়েও মনটা খুব খারাপ ছিল। আমরা আসলে দেশ থেকে যত দূরেই থাকি না কেন তবুও তো আমরা বাংলাদেশি। যাই হোক, শান্তিতে বাংলাদেশে মানুষ বসবাস করুক, বাংলাদেশে দ্রুত শান্তি ফিরে আসুক, সেটি আমাদের সকলের যেমন প্রত্যাশা, ঠিক তেমনি আমারও। তো আজকে বাগানে আপনাদের সাথে শেয়ার করব কয়েকটি সবজির গাছ। তার মধ্যে এখানে দেখছেন যে একটা এই যে মরিচের গাছটি দেখেন, খুব ছোট একটা গাছ। এই দেখুন কি পরিমাণ মরিচ। এই মরিচটি আমার কাছে ভালো লাগে, সেটি যদি মাংস দিয়ে রান্না হয়, আমি খুব পছন্দ করি এটি। এই যে দেখুন, এই মরিচের ফ্লেভারটা আসলে অসাধারণ। তারপরে এই যে দেখুন, এই যে লতা বেগুনের গাছ, এখানে কয়েকটা লতা বেগুন আছে। আর এটি হচ্ছে বাংলাদেশি সবচেয়ে জাল একটা নাগামরিচের ভ্যারাইটি। এই যে দেখুন, প্রচুর মরিচ এসেছে। আর এই যে এখানে দেখতেছেন, এখানে চমৎকার একটা মরিচের ভ্যারাইটি। এই যে দেখুন, অসম্ভব সুন্দর এটি। তারপরে এই কুমড়াগুলো একটু দেখবো। এই যে দেখুন, এই কুমড়াগুলো অনেক বড় হয়েছে। এই যে দেখুন, অনেকটা এই যে বাগানে যে অনেক সময় ছোট ছোট লাউ আসে, সেই লাউয়ের চেয়েও কিন্তু এই কুমড়াগুলো অনেক বড়। তো এখানে এই যে এই দুটা কুমড়া অনেক বড়, তারপরে এই যে একটা, তারপর ওখানে আছে একটা, এই যে, আর এই পাশে এই যে একটা আরেকটা, আর এই যে এখানে লাউ। তারপরে এটি হচ্ছে কাঁচামরিচ। এই যে দেখুন কি পরিমাণ কাঁচামরিচ এসেছে। এই গাছটা জুড়েই প্রচুর কাঁচামরিচ। তরমুজ, এখানে একটা তরমুজ আছে, আর ওই যে ওখানে আরেকটা আছে। আর আমি যখন ভিডিও আপলোড করি সবাই আমার কাছে শুধু ভাই আপনার কচু গাছ দেখান, কচু গাছ দেখান। এই যে দেখুন কচু গাছ, কত বিশাল এক একটা গাছ। এই যে দেখুন, কচু গাছের এক একটা পাতা বিশাল এক একটা পাতা, এই যে দেখুন। আর এই যে ডাগুগুলো যদি দেখেন, এই যে দেখুন। আর এই যে লাউয়ের ক্ষেত, এটি মাটির মধ্যে, এটি কোনো মাছাই নয়। তো এই যে দেখুন এখানে লাউ, এই যে এখানে লাউ আছে, তারপর ওই যে ভিতরে লাউ, ওখানে আরেকটা লাউ, ওই যে এই দেখুন এখানে কতটা লাউ, এই যে আরেকটা লাউ। এই ক্ষেতটি দেখতে অসম্ভব সুন্দর, কেননা এটি মাটির মধ্যে, আর মনে হয় যেন এটা বাংলাদেশের কোনো লাউ ক্ষেত। ওই যে দেখুন লাউ, এই যে লাউ, ওই যে আরও লাউ। আসলে আমার কাছে এত ভালো লাগে যে প্রতিদিন সকাল হোক আর সন্ধ্যা হোক, এখানে এসে কিন্তু লাউগুলোকে খুঁজে খুঁজে বাইর করতে হয় যে কোথায় কোথায় লাউ আছে। এখানে মাছার মধ্যেও অনেক লাউ। আর সিম তো এখানে প্রচুর সিম এসেছে উড়ি, এটি ইপসা 1। তারপরে এই যে এখানে টমেটোগুলো, এগুলো কিন্তু একদম রেডি হয়ে গেছে। এই যে আমি আমার সব ভিডিওতেই আপনাদেরকে যখন আমার এই টমেটো গাছগুলো শেয়ার করেছি, যতবারই আমি শেয়ার করেছি ততবার বলেছি, আপনারা দেখবেন যে এই টমেটোগুলো অসম্ভব সুন্দর। এই যে দেখুন, অসম্ভব সুন্দর টমেটো এগুলো। এই যে দেখুন, এটি প্লাম টমেটো এগুলো। এই যে কাঁচাগুলো যদি দেখেন এরকম প্লামের মতো, অসম্ভব সুন্দর এই টমেটোগুলো। আর আপনারা অনেকেই আমার ভিডিওতে নিয়মিত প্রশ্ন করেন যে আপনারা দেখতে চান আমার এই মুরগগুলো, তো আপনাদেরকে কথা দিচ্ছি আগামী ভিডিওতে আপনাদের সাথে পুরো ভিডিওটা জুড়েই শুধুমাত্র আমার মুরগগুলো শেয়ার করব।
তো ভিতরে আপনাদেরকে দেখালাম যে কালা কালা যেটা বলছিলাম সেটি হচ্ছে কালো কুমড়া, যেটা অসম্ভব সুন্দর। আর এখন যেটা দেখতেছেন এই যে দেখুন, এটি হচ্ছে আরেকটা ভ্যারাইটি, এটি সাদার মতো দেখতে, আর এটার ফলনটা অনেক ভালো। এই যে দেখুন এক জায়গায় তিনটা, এই যে দেখুন একই এই লতের মধ্যে তিনটা, দেখুন অসম্ভব সুন্দর এই কুমড়াগুলো। আর এগুলোর ফলন তো যেটা বললাম অনেক ভালো ফলন এটার। তারপরে এখানে এই যে সিসিংরা, ওই যে সিসিংরা, এখানে সিসিংরা, এই যে এখানে সিসিংরা, ওই যে এখানে আরও সিসিংরা। এই গাছগুলোতে আমি অনেক সিসিংরা দেখতে পাচ্ছি। এখন এই যে এখানে যে লাউয়ের গাছটি দেখতেছেন, এটি হচ্ছে আমার বাগানে এবছরের সবচেয়ে স্পেশাল একটি লাউয়ের গাছ। এই গাছটি যখন রোপণ করি তখন আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আমি বলেছিলাম যে একটা গাছ থেকে দুই ধরনের লাউ আমি হারভেস্ট করব। এটি গ্রাফটিং করা একটা গাছ। তো প্রথমে উপরটা যদি একটু দেখেন, এই দেখেন খুব সুন্দর হয়েছে। আর নিচের দিকটা যদি একটু দেখাই, যেমন এই লাউটা একটু দেখবেন, একটু খেয়াল রাখবেন, আপনাদেরকে দেখাচ্ছি। এই লাউটা দেখলেন তো, বা এখানে যে ছোটো একটা কলি আছে এটা দেখলেন। এখন দেখাই এই গাছে অন্য যে লাউটা আসছে সেটা কীরকম, চলেন। এই যে দেখুন, এই লাউটি আরেকটা ভ্যারাইটি। এই যে এখানে আছে আরেকটা, ওই যে এটাও কিন্তু এটা একই গাছে। আর এই পাশে যে লাউটি দেখাইলাম, এই যে দেখুন, এটি হচ্ছে অন্য একটা ভ্যারাইটি। তো এই দুটি ভ্যারাইটি কিন্তু আমি এক গাছে করেছি, সেটি যখন আমি রোপণ করি তখন আপনাদেরকে বলেছিলাম। তো এই হচ্ছে সেই লাউয়ের গুঁড়াটা। তো এটা আমি একটু কেটে দিচ্ছি, কেন এটা প্রথমে নতুন ছিল, আমি ভাবছিলাম যে বাতাসে যদি ক্ষতি করে হয়তো ভেঙে যেতে পারে। তো এই যে দেখুন, এই যে আমি আজকে খুলে দিলাম। এই দেখুন, এই যে এখান থেকে, এই যে এই জায়গা থেকে আমি এখানে এটা গ্রাফটিং করেছি। এটা হচ্ছে মূল গাছ, আর এই পাশে হচ্ছে যে গ্রাফটিংটা করেছি, এই দেখুন এখান থেকে। তো গ্রাফটিং করার ফলে এই গাছটা কিন্তু এই যে দেখুন মাটির সাথে না, কিন্তু এটা এই গাছের সাথে। তো এই যে দুইটা গাছ, এই দুইটা গাছই হচ্ছে দুইটা ভ্যারাইটি। এই হচ্ছে একটা ভ্যারাইটি, আর এই পাশে যেটা দেখাইলাম এই যে এটা হচ্ছে আরেকটা ভ্যারাইটি। তো ওই যে ওখানে আরও আছে।
তারপরে ওই যে দেখতেছি আরও আছে। তো এই হচ্ছে আমার যে স্পেশাল লাউয়ের গাছ, সেই গাছটি আপনাদের সাথে শেয়ার করলাম। এটি দুই ধরনের লাউ ধরতেছে একটা গাছ থেকে। তো আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেন যে আপনাদের নাগার গাছ থেকে ফুল ঝরে যাচ্ছে এবং গাছে নাগা টিকতেছে না, সেই নাগাগুলো পড়ে যাচ্ছে, সেটি আপনারা কী করবেন? তো আজকে আপনাদেরকে বলি, আপনাদেরকে যদি এখানে আমি একটু দেখাই, এই যে দেখুন কি পরিমাণ নাগা একটা গাছে, যদি একটু দেখেন, এই যে দেখুন, এই যে দেখুন কতগুলো নাগা। তো এই গাছটাকে আমার শুধুমাত্র খাবার দেওয়া ছাড়া আমাকে অন্য কিছু করতে হয় না, যার কারণে এখানে যদি একটু দেখাই, এই যে দেখুন একটা ফুলও কিন্তু আমার এই যে গাছের গোড়ায় নেই। তো এটি যেহেতু আমার গ্রিন হাউসের বাইরে, তো এখানে যে বাতাস হচ্ছে সেই বাতাসে এবং এখানে যে পোকামাকড় রয়েছে সেগুলোর মাধ্যমে কিন্তু আমার ফুলগুলো পলিনেট হচ্ছে। আর ফুল যদি প্রপারলি পলিনেট হয় তাহলে দেখবেন যে আপনার নাগার গাছ থেকে কোনো ফুল ঝরবে না, কোনো নাগা নষ্ট হবে না। আপনার যদি হ্যান্ড পলিনেট না করেন তাহলে কিন্তু এই যে ফুলগুলো ঝরবে, নাগা টিকবে না। আর বাইরে যারা রেখেছেন আমি আশা করি তো আপনাদের নাগার ফুল ঝরার কথা নয়। যদি গোড়ায় খাবারের কোনো সমস্যা হয়, যদি মাটি বেশি শুকিয়ে যায় অথবা পানি বেশি হয়, তাহলে হয়তো সমস্যা হতে পারে। আর না হয় এই যে দেখুন আমার এখানে এই যে খুব ছোট্ট একটা পট, এই যে পটটা দেখে খুব ছোট্ট একটা পটের মধ্যে কি পরিমাণ নাগা, এই যে দেখুন। তো এই যে দেখুন, এই যে বাতাস হচ্ছে, যদি এখন পোকামাকড় এখানে নাও থাকে তাহলে তারপরেও কিন্তু আমার এই নাগা গাছের ফুলগুলো বাতাসের মাধ্যমে কিন্তু এগুলো পলিনেট হয়ে থাকে। এই যে দেখুন প্রচুর নাগা এসেছে। তো আপনারা বুঝতেই পারলেন যে আপনাদের ফুলগুলো ঝরে পড়ে আপনারা হ্যান্ড পলিনেট করেন না তার জন্য। আর গাছে যে কী কী খাবার দিতে হয় তা নিয়ে কিন্তু আমি অনেকগুলো ভিডিও আপলোড করেছি, তারপর আপনারাও দিতে পারেন। যেসব খাবার আমরা টমেটো গাছে দিয়ে থাকি, লাউয়ের গাছে দিয়ে থাকি, সেগুলো আপনারা নাগার গাছে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো সময় তো ভিউয়ার, আজকে এ পর্যন্তই। বিলেতের বাগান বাড়ির পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, আপনাদের সবার জন্য শুভকামনা রইল।